ওয়ালা তাকুম আলা কবরি। নবী গো, ভবিষ্যতে আপনার কোনোদিন মুনাফিকের জানাজা পড়বেন না, এমনকি মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী দোয়া করবেন না। তাহলে আয়াত নাজিল করে দিল, আল্লাহ নামাজ নিষেধ করে দিল। এখন সময় যেহেতু কম, একবারে টাইম শেষ, এখন সংক্ষিপ্ত আকারে একটু বোঝানোর দরকার। আয়াত তো নাজিল হয়ে গেল, কিন্তু প্রশ্ন একটা থেকেই গেল, আয়াতটা যে নাজিল হয়েছে এটা কিন্তু মুনাফিকের জানাজা পড়ার পরে নাজিল হয়েছে। কথা হয় না দি? এই আয়াতটা যদি জানাজার আগে নাজিল হইতো তাহলে মুনাফিকের জানাজা আর পড়ানো হতো না। কথা হয় না দি? কিন্তু আয়াতটা কখন নাজিল হলো? মুনাফিকের জানাজা কমপ্লিট হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াতটাও নাজিল করলো। একটা প্রশ্ন থেকে যায়, কেন রে এই আয়াতটা আল্লাহ আগে নাজিল করলো না, আয়াতটা কেন পরে নাজিল করলো? এখানে প্রশ্ন, কথা কোন ঠিক? এই প্রশ্নের জবাব মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে কেন আল্লাহ পরে নাজিল করলেন, আগে কেন নাজিল করলেন না। তার এক নাম্বার কারণ হলো আল্লাহর নবীর কথার বড় দাম, বড় দাম। সুবহানাল্লাহ। এই যুবক বাবা, যে সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলে যখন নবীর কাছে গিয়া বলছে, নবী গো, আমার আব্বা মারা গেছে, আপনি নবী যদি জানাজা পড়ায়া দেন তাহলে আমার দিলটা সাক্ষী দেয়, আমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দিবে। কথা কোন ঠিক? এই আদাসিনী রাসূল কি বলছে? আমি জানাজা পড়ায়া দিলে যদি তোমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে আমি জানাজা পড়ায়া দিব। কথা কন, জানাজা পড়ায়া দিব। এই যে রাসূল বলছে জানাজা পড়ায়া দিব, এবং আব্দুল্লাহ করছে কি, পুরা মদিনায় এটা ভাইরাল করে দিছে যে আমার বাপের জানাজা রাসূল পড়াবে। তাহলে সবাই শুনছে, রাসূলও বলছে। এখন মানুষ আসছে জানাজা পড়ার জন্য। এই মুহূর্তে যদি আয়াত নাজিল করে আল্লাহ জানাজাটা বন্ধ করে দেয়, নবীর কথার ওজন থাকে না। কথা কি বুঝতেছেন? আমার নবীর কথার ওজন রাখার জন্য, নবীর কথার ওজন রাখার জন্য আল্লাহ আগে নাজিল করে নাই, পরে নাজিল করছে। এখন এতক্ষণের আলোচনার থেকে আমাদের শিকার কি, আমাদের বুঝার কি? এখানে সংক্ষেপে বলি, এতক্ষণের আলোচনার থেকে বুঝতে তো হবে কেন এই আলোচনাটা করলেন। এর এক নম্বর কথা হলো, নবী যেই জায়গায় মুনাফিকের মুখে তুতু লাগাইয়া দিল, নবী যেখানে তার জুব্বা খুলে কাফন পরাইয়া দিল, এরপরও কি লোকটা জান্নাতে যাইতে পারছে? হ্যাঁ, কথা কয় না, কথা হয় না। তাহলে নবীর তুতু লাগাইয়া দিল জান্নাতি হওয়া যায় না, নবীর পরনের জুব্বা ফরাইয়া দিল জান্নাতি হওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত নবীর তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন না করবে।
নবীর ইতাআত করতে হবে, শুধু লম্বা লম্বা ডায়লগ দিলে চলবে না। শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়া দিয়া নবীর আশেক আশেক কইয়া লাফাইলেই জান্নাত পাওয়া যায় না। এর বাস্তব প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজায় রাসূল থুতু লাগাইছেন, রাসূলের জুব্বা পড়ায়া দিছে। এরপর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জাহান্নামের নিকৃষ্ট জায়গায় থাকবে। বোঝা গেল নবী তুতু লাগায়া দিল কাম হবে না, নবীর জুব্বা পরল কাম হবে না, যদি নবীর তরিকা অনুযায়ী না চলে। কথা কয় না? আশিকে রাসূল বইলা লাফালাফি করলে কাজ হবে না, আশিকে রাসূল বইলা স্লোগান দিলে হবে না, আশিকে রাসূল বইলা রাজপথে আন্দোলন করলে চলবে না, যদি নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করো। কথা কন ঠিক? সম্মানিত সুধী, আমাদের দেশে হুসুডে বাঙালি শুধু লাফায় বেশি বুঝে কম, লাফায় বেশি বুঝে কম। আবু লাহাব, আবু তালেব, আবু তালেব রাসূলের চাচা, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। 50টা বছর রাসূলকে লালন পালন করলো, এরপর আবু তালেব জান্নাতে যেতে পারলো না, কারণ নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করার জন্য। ভালোবাসা কি কোনো কম ছিল? বরং সারা পৃথিবীর সমস্ত আশেকে রাসূলকে এক পাল্লায় তুললে আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না।